1,50,000 টাকা। আনটাচ অরিজিনাল পেন্টের গাড়ি, আটের গাড়ি, 28 অব্দি সিএফ, লাইফ টাইম ট্যাক্স। দাম হবে 12-র গাড়ি 27 ট্যাক্স, 3,35,000 টাকা। চ্যালেঞ্জ বলছি, এর আগে এই দাম স্করপিওর 12-র গাড়ি কেউ দেখায়নি।
কোনোদিন ইউটিউব, ফেসবুক কোনো জায়গায়, ইনস্টাগ্রাম কোনো জায়গায় আপনারা শোনেননি।
তো বিএলএক্স গাড়ি, টপ মডেল গাড়ি, একটাই রেট বলবো 3,35,000, ইয়েস অর নো, কোনো বার্গেনিং হবে না।
ওবি ভিএলএক্স
2,05,000 টাকা।
2 লাখ 5,
2,05,000 টাকায় 12-র গাড়ি 27 ট্যাক্স, আরিয়া নিজেদের বানান। W10 top model, 15-র গাড়ি 25 ট্যাক্স, রেকর্ড ব্রেকিং প্রাইস থাকবে, সব রেকর্ড ভেঙে যাবে, 6 লক্ষ টাকা। এরা যদি 15-র 25 ফরচুনার নিতে চান, আমি একটা রেফারেন্স দিয়ে দিচ্ছি, দাম পড়ে 14-15 লাখ টাকা। সেখানে 15-র গাড়ি 25 ট্যাক্স আপনাকে পাজেরো দিচ্ছি। ফরচুনারের থেকেও বেশি কেপেবল গাড়ি, বেশি হার্ডি গাড়ি এবং বেশি মানে আপনার পাওয়ারফুল গাড়ি এটা। 22-এর গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া, সুপার মিন্ট ব্র্যান্ড নিউ গাড়ি, brand new car, brand new,
brand new বলা যায়, মানে অ্যাকচুয়ালি এটাই বলা যায় যে নামে সেকেন্ড হ্যান্ড কিন্তু গাড়িটা নতুন।
দামে নতুন দাদা। এই গাড়িতেও লোন ফেসিলিটি অ্যাভেলেবেল হয়ে যাবে। গাড়ির দাম বলে দিই, পুরো ইন্ডিয়াকে চ্যালেঞ্জ করার দাম বলছি, পুরো ইন্ডিয়া, শুধু বেঙ্গলে আমার দামে দেওয়া খুব চাপ আছে, পুরো ইন্ডিয়া, দিল্লি দিতে পারে তো এইসব গাড়ির দাম কমে, এটা দিল্লির লোকেদেরও চ্যালেঞ্জ করে দেবো এই গাড়িটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ির রেট একটাই সিঙ্গেল রেট, 72,000 টাকা, 72,000।
সবসময় কমেন্টে আসে দাদা 7 সিটার দেখান, দাদা 9 সিটার দেখান। তো আজকে ভিডিও তাদের জন্য বেস্ট। সো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। তো আজকে আপনারা রিলসে দেখেছেন হিউজ স্টকের সাথে ধামাকা অফার, অল ইন্ডিয়াকেও চ্যালেঞ্জ দিল আজকে দাদা যে রেট নিয়ে। দাদা রেটে কেউ দিতে পারলে দাদা 1 লাখ টাকা তাকে বকশিস দেবে। তো আশা করব আজকে ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো সর্বপ্রথম জেনে নেওয়া যাক, দাদার সাথে দেখা করে নেওয়া যাক আর প্রতিটা গাড়ির কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির প্রাইস কত এবং সব থেকে বড় জিনিস সেটা হলো রেট। আমি চেষ্টা করব আপনাদের জন্য যে বেস্ট টু বেস্ট রেট আপনাদের দেওয়ার। ডিটেলস শেয়ার করুন, আমার ভিউয়ার্স বুঝতে পারবে।
দাদা 2008-এর সাফারি আছে, আনটাচ গাড়ি আছে, পুরোনো গাড়ি মনে এনা যে যে কোনো গাড়ি এনেছি, আনটাচ অরিজিনাল পেন্টের গাড়ি, 8-এর গাড়ি, 28 অব্দি CF, life time tax, super condition, super সেবি উপর কন্ডিশনের গাড়ি। একটাই রেট লাগাবো দাদা, 1,50,000 টাকা।
হ্যাঁ, ওই জন্য তো বললাম ওই আগের কথাটা,
তারপরে আরেকটা জিনিস বলে দিই, চারটে ব্র্যান্ড নিউ চাকাও আছে গাড়িতে,
মানে ব্র্যান্ড নিউ টায়ার, একটা টায়ারের দাম কত?
চারটে ব্র্যান্ড নিউ, এক একটা টায়ার কিছু না হলেও 8,000 টাকা দাম আছে, 8,000 8,500 টাকা শুধু চাকাই আছে।
4 8টা 32,000 টাকা এখানেই দাম। তারপরে গাড়িটার তো ব্যাপার আলাদাই, মানে 8-এর গাড়ি, 28 CF, life time tax, 8 seater গাড়ি অনলি পাচ্ছেন কতই? 1,50,000 টাকা।
তবে এই
देखने वाला देखते रह जाता है और लेने वाला आता है और लेके चला जाता है।
একদম চলা যাতা है
তো আমরা গল্প করছিলাম life time tax Honda City 80,000 টাকায়।
একদম। এবং সিএফ আপডেট, সিএফ ফেল গাড়ি না দাদা, সিএফ আপডেট।
তো গল্প কি ওবি আপডেট, গল্প কি দাদা গল্পই থেকে যাবে, বাস্তবে কখন আসবে?
না না দাদা, গল্প আমি তো গল্প দিই না দাদা, আমি অন ক্যামেরাও গল্প দিই না, অফ ক্যামেরাও গল্প দিই না।
আচ্ছা,
যে কাস্টমারটা আমার সাথে পার্সোনালি ডিল করেছে তারা জানে, একদমই তাই।
তারাই যাবে। তো এটাই কি সেই গাড়ি?
এটাই সেই গাড়ি, হন্ডা সিটি আপনাদের চোখের সামনে আছে, এত বড় লাক্সারি সেডান হন্ডা সিটি গাড়ি, 5 সিটার গাড়ি, 4 door power window, chilled AC, power steering, music system, everything, এবং বিশাল বড় বুট স্পেসের সাথে।
okay, আচ্ছা,
ধরুন ফ্যামিলি নিয়ে কোথাও লং ডিস্টেন্স যাবেন, গাড়ি এত চাঙ্গা আছে যেতে পারবেন এবং সবার লাগেজ নিয়ে যেতে পারবেন,
ঘুরতে যাচ্ছেন, আচ্ছা, পিছনে জায়গা এতটাই বড় যে ফ্যামিলির জামা কাপড় সর্বকিছু ওখানে ধরে যাবে।
একদম ওখানে ধরে যাবে। গাড়ির আজকের রেট একটাই বলবো, 80,000 টাকা।
অনলি 80,000 টাকায়,
আগে কোনো এক নেই, পিছে কোনো জিরো নেই, শুধু 80,000,
জিরো নেই, অনলি 80।
80,000।
আসুন আর আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করুন। দাদা ডিটেলসটা একটু শেয়ার করেন ভিউয়ার্সদের।
দাদা মাহিন্দ্রা স্করপিও LX ভেরিয়েন্টের গাড়ি, 9 সিটার, এমহক ইঞ্জিন, 2012 সালের গাড়ি, 27 সাল অব্দি ট্যাক্স ভরা আছে, চারটে নতুন চাকার সাথে।
9 সিটার,
গাড়ির আজকের জন্য দাম রেকর্ড ব্রেকিং দাম হবে 12-র গাড়ি 27 ট্যাক্স, 3,35,000 টাকা। চ্যালেঞ্জ বলছি, এর আগে এই দাম স্করপিওর 12-র গাড়ি কেউ দেখায়নি।
কোনোদিন ইউটিউব, ফেসবুক কোনো জায়গায়, ইনস্টাগ্রাম কোনো জায়গায় আপনারা শোনেননি, তো আমার তরফ থেকে আপনাদের,
সব থেকে বড় কথা প্রাইভেট ইউজের গাড়ি দাদা, এই গাড়ি ভাড়া চলেনি, পুরোপুরি প্রাইভেট ইউজই হয়েছে এই গাড়ি।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই, তো
নেক্সট গাড়ি দেখাচ্ছি দাদা, পাজেরো 2015-র গাড়ি, অটোমেটিক ভেরিয়েন্টের গাড়ি আছে। এই গাড়িতে প্যাডেল শিফটার থেকে শুরু করে সব ফিচার্স আছে, টপ মডেল গাড়ি, 15-র গাড়ি, 25 ট্যাক্স, মানে গাড়ির কন্ডিশন আনটাচ, পুরো বাম্পার থেকে ওই বাম্পার ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, ফার্স্ট ওনার, একদম মানে গাড়ি ব্র্যান্ড নিউ টাইপের গাড়ি আছে।
আনটাচ,
গাড়ির আজকের দাম পড়বে একদম রিজনেবল। এরা যদি 15-র 25 ফরচুনার নিতে চান, আমি একটা রেফারেন্স দিয়ে দিচ্ছি, দাম পড়ে 14-15 লাখ টাকা। সেখানে 15-র গাড়ি 25 ট্যাক্স আপনাকে পাজেরো দিচ্ছি। ফরচুনারের থেকেও বেশি কেপেবল গাড়ি, বেশি হার্ডি গাড়ি এবং বেশি মানে আপনার পাওয়ারফুল গাড়ি এটা। এই গাড়ির আমি দাম রাখবো আজকে খুব রিজনেবল 7,80,000 টাকা আমার প্রাইস ছিল, লাস্ট প্রাইস। আজকে দাদার জন্যে 7,20,000, 7,20,000 টাকায় এই গাড়ি আপনি নিজেদের বানাতে পারেন।
7 লাখ।
15-র গাড়ি, 25 ট্যাক্স দাদা, স্করপিওর থেকে সস্তায়।
হ্যাঁ, এটা ঠিক।
কোথায় স্করপিও দাদা? স্করপিও একটা 14 লাখ টাকা, 15 লাখ টাকার গাড়ি, সেই গাড়ি 15 সালের গাড়ি 7 লাখ টাকার বেশিতে বিক্রি হচ্ছে। এটা একটা 45 লাখ টাকার গাড়ি, 2015 সালে 45 লাখ টাকা দাম ছিল গাড়িটার, সেই গাড়ি আমি দিচ্ছি 7,20,000 টাকায়।
45 লাখ টাকা নোট। আচ্ছা আচ্ছা, 7,20,000 টাকায়।
তবে নেগোসিয়েশন আমার সাথে দাদা, আমাদের অফিসে যারা যারা গাড়ি নিয়েছেন তারাও জানেন, যারা কথা বলেছেন আমাদের সাথে গাড়ি এসে, আমরা দামাদামি বেশি করি না, আমরা মার্কেটের থেকে অনেক রিজনেবল দাম রাখি।
নিশ্চয়ই
এই পাজেরো গাড়ি 8.5-9 লাখ টাকার নিচে একজনেরও আস্কিং প্রাইস নেই। আমি টপ মডেল গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি দিচ্ছি 7,20,000 টাকা। তো দামটা ওটা দেখবেন, দেখে কম্পেয়ার করে বুঝবেন যে কার সাথে দাম করা যায় কার সাথে না।
না করা যায় না, নিশ্চয়ই
7,20,000 টাকায় দেবো, যদি পছন্দ হয় এসে দেখতে পারেন। এরম কন্ডিশনের পাজেরো দাদা আমি পার্সোনালি কম দেখেছি।
কম দেখেছি নিশ্চয়ই। তারপরে আবারও একটা ধামাকা।
ধামাকা দাদা, রাজা গাড়ি আছে, ব্ল্যাক স্করপিও VLX গাড়ি, টপ মডেল, 11-র গাড়ি, 26 ট্যাক্স। এই গাড়িও দাদা ফুল আনটাচ, ফুল আনটাচ গাড়ি আছে, মাখন গাড়ি আছে, মাখন বাটার গাড়ি আছে, 11-র গাড়ি, 26 ট্যাক্স।
এটা ফুল আনটাচ। ওকে,
আজকের জন্য রেট VLX Obi VLX গাড়ি, টপ মডেল গাড়ি, একটাই রেট বলবো 3,35,000, ইয়েস অর নো, কোনো বার্গেনিং হবে না।
Obi VLX
3,35,000 only.
Black, দেখতেই পাচ্ছেন
Black colour গাড়ি, সব থেকে ডিমান্ডের রং এখন ব্ল্যাক।
সব থেকে ডিমান্ড থাকে এই কালারটা। আচ্ছা, একটা মানে হলুদ নাম্বার প্লেটের গাড়ি দেখে যাই, যাদের কমার্শিয়ালে
ইয়েলো নাম্বার প্লেটের গাড়ি, এটাও সুপার ধামাকা প্রাইস দিয়ে দেবো। 15-র গাড়ি, ব্যারাকপুর নাম্বার, TUV 300 T4 ভেরিয়েন্টের গাড়ি, চারটে পাওয়ার উইন্ডো সহ এসি, পাওয়ার স্টিয়ারিং সবকিছু পেয়ে যাবেন অল পেপার আপডেটের সাথে। 15-র কমার্শিয়াল গাড়ি অল পেপার আপডেটের সাথে TUV 8 seater গাড়ি আপনাদের দিয়ে দেবো মোটে 2,55,000 টাকায়।
অনলি 2,55,000 টাকায় পাচ্ছেন।
2,55,000 দাদা, একটা জেস্ট গাড়ি, ডিজায়ার গাড়ি, 15-র গাড়ি 2 লাখ 2.5 লাখ টাকা, 2,60,000 টাকা বলে।
নিশ্চয়।
এবার গাড়ি দেখাবো XUV 500 W10 sunroof মডেলের গাড়ি, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের গাড়ি আছে, একদম সিট কভার থেকে শুরু করে সবকিছু অরিজিনাল, সুপার কন্ডিশনের গাড়ি, fantastic condition, sunroof model, push button start, W10 top model, 15 গাড়ি, 25 ট্যাক্স, রেকর্ড ব্রেকিং প্রাইস থাকবে, সব রেকর্ড ভেঙে যাবে, 6 লক্ষ টাকা, মাত্র 6 লাখ টাকায় W10 গাড়ির স্বপ্ন পূরণ করুন।
ওকে,
টাটা আরিয়া দাদা, গাড়ি না, মানে একটা বাড়ি আছে, এত বড় গাড়ি, এত লম্বা, 8 সিটার গাড়ি, পুরো ফুল লাক্সুরিয়াস গাড়ি, টপ মডেল গাড়ি, 12 গাড়ি, 27 tax, super mint condition, super mint কন্ডিশনের মধ্যে একটা স্ক্র্যাচের দাগ পাবেন না গাড়িতে।
লম্বা।
গাড়ির দাম আছে আজকের জন্য 2,05,000 টাকা।
2 লাখ 5।
2,05,000 টাকায় 12-র গাড়ি, 27 ট্যাক্স, আরিয়া, নিজেদের বানান।
নিশ্চয়ই। তারপরেরটা?
পরেরটা দাদা ব্ল্যাক কালারের জাইলো। ব্ল্যাক জাইলোর গাড়ির তো এখন দাদা ডিমান্ড আকাশ ছোঁয়া। তারপরে ব্ল্যাক কালার, 2010-এর গাড়ি, 25 অব্দি ট্যাক্স দেওয়া, ব্ল্যাক কালার গাড়ি, সুপার কন্ডিশনের গাড়ি আছে, 8 সিটার গাড়ি, নিয়ে আরামসে ভাড়া খাটাতে পারবেন, প্লাস প্রাইভেট ইউজও করতে পারবেন। AC chilled, power steering, all four power window, E4 ভেরিয়েন্টের গাড়ি। আজকের জন্য দাম একটাই, 1,90,000। চলুন 1,85,000, full and final, yes or no price হবে, কোনো দরদাম করব না। 10-এর গাড়ি, 25 ট্যাক্স, 1,85,000 টাকা।
নিশ্চয়।
XUV W8 ভেরিয়েন্টের গাড়ি, হোয়াইট কালার, 14-র গাড়ি, 24 অব্দি ট্যাক্স আপডেট, জুন মাস অব্দি ট্যাক্স পাবেন, এই বছরের জুন মাস অব্দি ট্যাক্স। জলের রেটে গাড়ি নিয়ে যান 3.5 লাখ টাকায়, 3.5 লাখ টাকায় 14-র গাড়ি, 24 ট্যাক্স, XUV W8 white কালারের গাড়ি আপনারা নিয়ে যেতে পারেন অনলি 3.5 ল্যাক্সে।
তো দাদা এবার
XUV 700।
700।
একদম।
মার্কেটে মানে শোরুম তো বহুত আছে, কিন্তু কটা শোরুমে আছে?
সেটা বলতে পারবো না দাদা, খুবই কম শোরুমে আছে। আমাদের কাছে একটা এসছে, ভিউয়ার্সদের চেষ্টা করবো খুবই ভালো দামে দেওয়ার। গাড়িটা অলরেডি বুকিং গাড়ি আছে, মানে বুক করা আছে গাড়িটা, কিন্তু কাস্টমারের পরিবারে একজন মারা গেছে, এই জন্য একটু অসুবিধা আর কি।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, গাড়িটা আবার অ্যাভেলেবেল আছে গাড়িটা।
তার জন্যই দেখানো হচ্ছে। আচ্ছা আচ্ছা,
22-এর গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া, সুপার মিন্ট ব্র্যান্ড নিউ গাড়ি, brand new car, brand new,
brand new বলা যায়, মানে অ্যাকচুয়ালি এটাই বলা যায় যে নামে সেকেন্ড হ্যান্ড, কিন্তু গাড়িটা নতুন।
কামে নতুন দাদা, নামে সেকেন্ড হ্যান্ড কামে নেয়া, ঠিক আছে।
না, क्या बात है।
গাড়ি নতুন গাড়ি, আনটাচ, আনটাচ গাড়ি আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের গাড়ি, 22-এর গাড়ি আছে। এই গাড়ি নতুন যদি নিতেও যান ওয়েট করতে হবে 6 মাস। নতুন দাম আছে এই গাড়ির 17.5 লাখ টাকা, আজকে হুইল স্টারের দাম আছে 11.5 লাখ টাকা।
11 লাখ
11.5 লাখ, 11,50,000 টাকায় নিয়ে যেতে পারেন XUV 700 গাড়ি, শোরুমের থেকে 6 লক্ষ টাকা ডিসকাউন্টে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি।
50,000 টাকা নিয়ে যান। নতুন নিতে গেলে 6 মাস ওয়েটিংয়ে থাকতে হবে, আর আপনারা এখানে আসলে মানে একটি মিনিটও ওয়েট করতে হবে না।
কলকাতার দ্বারা একজন ডিলারের কাছে আমি এই গাড়ি দেখেছি, 22-এর গাড়ি, সে দাম চেয়েছে 14.5 লাখ, 14.5 লাখ, সেখানে দিচ্ছি 11,50,000 টাকায়।
14.5 লাখ, 11,50,000 টাকা। আচ্ছা চলেন একটু ডিমান্ডফুল গাড়ি দেখাই আপনাদের, তাই তো নাকি?
একদম একদম সুপার ডিমান্ডিং এবং স্বপ্ন, মধ্যবিত্ত মানুষের আমাদের মতো সবার স্বপ্ন এই গাড়ি চালানো।
স্বপ্ন স্বপ্ন
অডি A3 2016-র top end variant আছে, এটা হলো লাক্সারি লাইন ভেরিয়েন্ট, সানরুফ থেকে শুরু করে অল ফিচার পেয়ে যাবেন। গাড়ি পুরো ব্র্যান্ড নিউ, 2016-র গাড়ি, brand new, single owner, first owner গাড়ি।
রেড বুলবুল।
গাড়ির সামনেই দেখতে পাচ্ছেন একটা স্ক্র্যাচের দাগও নেই গাড়িতে, সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি। এই গাড়িতেও লোন ফেসিলিটি অ্যাভেলেবেল হয়ে যাবে। গাড়ির দাম বলে দিই, পুরো ইন্ডিয়াকে চ্যালেঞ্জ করার দাম বলছি, পুরো ইন্ডিয়া, শুধু বেঙ্গলে আমার দামে দেওয়া খুব চাপ আছে, পুরো ইন্ডিয়া, দিল্লি দিতে পারে তো এইসব গাড়ির দাম কমে, এটা দিল্লির লোকেদেরও চ্যালেঞ্জ করে দেবো এই গাড়িটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্র্যান্ড নিউ পিস, 16-র গাড়ি, 26 ট্যাক্স, অডি A3, 10,50,000। 16-র গাড়ি, 26 ট্যাক্স, 10 লাখ 50। একটু ওএলএক্সটা খুলুন, 16-র গাড়ি 16.5 লাখের ওপরে, মিনিমাম আছে 14.5 লাখ, 10,50,000, 4 লাখ 5 লাখের ডিফারেন্স দিচ্ছি দাদা, আর কি দেবো?
16.5 লাখের ওপর নিশ্চয়ই। 50,000 টাকা, আর কি দেবো?
পকেট থেকে তো দিতে পারবো না, যতটা সাধ্য ততটা করছি।
নিশ্চয়ই
ব্র্যান্ড নিউ গাড়ি, চাপার ইচ্ছা থাকলে নিয়ে যাবেন, 2 বছর পরে বেচেও তো যদি দেন বেশি ডেপ্রিসিয়েশন হবে না। দেখাচ্ছি 2011-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স দেওয়া, পাওয়ার স্টিয়ারিং, এসি গাড়ি আছে। যারা হাত পাকাবে গাড়ি শেখার জন্য দারুণ গাড়ি। 26 অব্দি পেপারও আপডেট, ট্যাক্সও আপডেট পেয়ে যাবেন। আজকের জন্য গাড়ির রেট একটাই সিঙ্গেল রেট 72,000 টাকা, 72,000। 2016 সালের রেনল্ট লজি ডিজেল গাড়ি, ডিজেল রেনল্ট লজি গাড়ি, 16-র গাড়ি, 26 tax, RXZ variant, top model, alloy হুইলের সাথে আছে, touchscreen infotainment system company fitted, plus captain seat, brand new কন্ডিশনের সিট কভার। গাড়ির দাম রাখা ছিল 3.5 লাখ, আজকের ভিডিওর জন্য একটাই দাম রাখবো, ইয়েস অর নো ডিল হবে, কোনো দরদাম না, 3 লাখ টাকা, 16 26 লজি। 17 27, 17 27 XUV 500 W4 variant, super কন্ডিশনের গাড়ি, W4 গাড়ি, all four power window, power steering পেয়ে যাবেন, এসি চিল্ড। গাড়ির দাম 5,80,000 টাকা মাত্র, 5,80,000।
নিশ্চয়ই।
আর একটা XUV 500, full bumper to bumper original paint, untouch গাড়ি, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের মধ্যে আনটাচ গাড়ি, হোয়াইট কালার, পুরো পার্ল হোয়াইট, দুর্ধর্ষ কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে। 17-র গাড়ি, 27 ট্যাক্স, W6 variant. শুধু অ্যালয় হুইলস নেই, আর বাদ বাকি সব টপ মডেলের ফিচার গাড়িতে আছে, অ্যালয় হুইল ছাড়া। 17-র গাড়ি, 27 ট্যাক্স, আজকের জন্য দাম 6,20,000 টাকা অনলি।
6 লাখ 20।
কোনো নেগোসিয়েশন না, 6,80,000 টাকা দাম আমাদের ফাইনাল প্রাইস, কিন্তু দাদার ভিডিওর জন্য one shot yes or no deal, 6,20,000 টাকা। 2009-এর গাড়ি, 24 ট্যাক্স, স্পোর্টস মডেল, টপ মডেলের গাড়ি, আজকের জন্য দাম 89, 89,000।
অনলি 89,000।
গাড়িটা দেখিয়ে দাও দাদা,
নিশ্চয়ই ব্র্যান্ড নিউ টায়ার।
পুরো মানে অলমোস্ট নতুন চাকার সাথে গাড়িটা দেবো, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা, ওবি ফার্স্ট ওনার। তারপরে
ওয়াগনার VXI গাড়ি আছে, 2014-র গাড়ি, 24 ট্যাক্স, আজকের জন্য স্পেশাল প্রাইসিং 2,10,000, মাত্র 2,10,000-এ ওয়াগনার এই কন্ডিশনের গাড়ি নিয়ে যান।
ওকে, মাত্র 2 লাখ 10। নিশ্চয়ই। তো এরপরে
এটার পরে আবার একটা বড় গাড়ি, 12-র গাড়ি, 27 ট্যাক্স, জাইলো, শিলিগুড়ি নাম্বারের গাড়ি আছে।
আচ্ছা
শিলিগুড়ির যারা পার্টি আছে তাদের জন্য খুবই ভালো অফার। শিলিগুড়ি নম্বরের গাড়ি, 12-র গাড়ি, 27 ট্যাক্স, দাম একটাই দাম রাখবো 2,35,000 টাকা, 12-র গাড়ি, 27 ট্যাক্স, জাইলো গাড়ি।
যাইলো।
VMT গাড়ি, টপ মডেলের একটা মডেল নিচে, আইভিটেক ইঞ্জিন, পেট্রোল, 17-র গাড়ি, 27 ট্যাক্স, পুরো অরিজিনাল পেন্ট গাড়ি। একটাই দাম নেবো আজকের জন্য 4,30,000 টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস আছে 4,30,000-এ 17-র VMT ভেরিয়েন্টের হন্ডা সিটি, 27 অব্দি ট্যাক্স দেওয়া।
নিশ্চয়,
দাদা কালকে তুমি দেখালে ব্যালেনো ভিডিওতে ভিউয়ারদের লাল রঙের, তাই তো?
নিশ্চয় লাল, হ্যাঁ লাল কালার,
16-র গাড়ি, 26 ট্যাক্স, দাম দেখিয়েছ 4,60,000, যদি আমি ভুল না শুনে থাকি,
হতে পারে
4,60,000 টাকা। 16-র গাড়ি, 26 ট্যাক্স, দাদা কালকে 4,60,000 নিজের ভিডিওতেই দেখিয়েছে। লাল রঙের গাড়ি, কমন কালার আছে লাল ব্যালেনোতে। আমি দেখাচ্ছি কপার কালারের গাড়ি, সানফ্লেম অরেঞ্জ মারুতিতে কালারটার নাম, ফার্স্ট ওনার ব্যালেনো, 2016-র গাড়ি, ম্যাচিং সিট কভারের সাথে, অনলি 40,000-এর কম চলা গাড়িটা, ব্র্যান্ড নিউ গাড়ি লাগবে যদি চালায় কেউ।
যদি কেউ চালায়।
গাড়ির আজকে আমি রেট রাখছি একটাই, কোনো নেগোসিয়েশন তো আমরা করি না, আর না দাম চাপিয়ে রাখি, সেটা বুঝতে পারবেন দাম শুনলেই।
আচ্ছা, দাম শুনলেন,
3,80,000,
রিপিট করেন।
3,80,000, 16-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 40,000 চলা, অরিজিনাল পেন্ট গাড়ি, 3,80,000 টাকায়।
হ্যাঁ, অরিজিনাল পিন।
কত টাকার ডিফারেন্স হলো দাদা? 80,000।
হয়তো আপনারা শুনলে যে ভাববেন যে না সঠিক দাম, তো তার জন্য কি করার দরকার, আপনাদের স্বপ্ন পূরণ করা দরকার। আসুন, আর আসবে কোথায়?
হুইল স্টারে, যেটা অবস্থিত নিমতা এলাকার শ্রী দুর্গাপল্লী বাজারে, বেলঘরিয়া রেলওয়ে স্টেশন থেকে মোটে 7 থেকে 8 মিনিটের দূরত্ব এবং বিরাটি রেলওয়ে স্টেশন থেকেও মোটে 7 থেকে 8 মিনিটেরই দূরত্ব। এছাড়াও গুগলে গিয়ে wheel star WHEEL wheel star STAR যদি টাইপ করেন, আমাদের ডিরেকশন গুগল থেকে পেয়ে যাবেন। এছাড়া যদি আসতে কোনো প্রবলেম হয়, আপনি আমাদের কল করবেন, সব সময় লাইনে পাবেন, আপনাদেরকে পুরোপুরি আমরা গাইড করে দেবো আসার জন্য।
গাইড করে নিশ্চয়।
পোলো 2014-র গাড়ি, diesel variant, all four power window, power steering, company fitted music system, পুরো অরিজিনাল পেন্টের গাড়ি, সুপার কন্ডিশন, 14-র গাড়ি আছে, 24 অব্দি ট্যাক্স দেওয়া আছে গাড়িটার।
okay,
আজকের জন্য দাম একটাই থাকবে, 1,70,000।
1,70,000।
14-র গাড়ি 1,70,000 পোলো, খুঁজে নিন মার্কেটে।
তারপরে
নয়ের গাড়ি 24 ট্যাক্স জাইলো, জলের থেকেও কম দামে দেবো দাদা, লোহার থেকেও কম দাম।
ওকে,
নয়ের গাড়ি 24 ট্যাক্স, 1,55,000 টাকা। ঠিক শুনেছেন, 1,55,000-এ 2009-এর জাইলো, 24 অব্দি ট্যাক্স দেওয়া, E4 model, mHawk engine. 13-র গাড়ি 28 ট্যাক্স, 13-র গাড়ি 28 ট্যাক্স, সুইফট ডিজায়ার ভিডিআই। আজকের জন্য দাম একটাই, 2,75,000 টাকা।
2,75,000।
এক দাম নেবো 2,75,000। 13-র গাড়ি 28 ট্যাক্স, মার্কেটে 3 লাখ টাকার ওপরে অ্যাভেলেবেল দাম।
নিশ্চয়।
এক্সইউভি একটা 14-র গাড়ি দেখালাম, W8 গাড়ি, আর একটা W8 গাড়ি দেখাচ্ছি, কিন্তু এটা 29 অব্দি ট্যাক্স দেওয়া। ওটার পরের মাসে ট্যাক্স, এটা 29 অব্দি ট্যাক্স দেওয়া।
5 বছর tax পেয়ে যাচ্ছে এটাই।
W8 5 বছর, পুরো ফুল 5 বছর ট্যাক্স।
নিশ্চয়ই।
গাড়ি একটা সিঙ্গেল রেট লাগাবো, কোনো নেগোসিয়েশন না, 4.5 লাখ টাকা।
অনলি 4.5 লাখ।
14-র গাড়ি 29 ট্যাক্স।
ওকে,
আবার একটা ধামাকা দেবো, ধামাকা। 12-র গাড়ি 27 ট্যাক্স, W8 untouch গাড়ি, অরিজিনাল পেন্ট, হোয়াইট কালারে, smoked out headlamp, super mint brand new কন্ডিশনের গাড়ি। দাম নেব একটাই, 3,55,000 টাকা। রেকর্ড প্রাইস আছে এক্সইউভিতে, মার্কেটে সার্ভে করে নেন। যদি কোনো ডিলারের কাছে আমার থেকে কম দামে পান, এই চলে আসবেন, গাড়ির চাবি হাতে দিয়ে ছেড়ে দেবো, নিয়ে চলে যাবেন।
নিয়ে চলে যাবেন।
3,55,000 টাকায় XUV 500 W8, 12-র গাড়ি 27 ট্যাক্স, সুপার কন্ডিশন। 12-র গাড়ি 27 tax, Xylo E4, red colour, unique কালারের গাড়ি এসছে একটা দারুণ কন্ডিশনে। E4 ভেরিয়েন্টের গাড়ি, 27 অব্দি ট্যাক্স দিয়ে 2 লক্ষ টাকায় মোটে।
অনলি 2 লক্ষ টাকায়।